বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম হাতের কাজের ড্রেস। এগুলো প্যাডের উপরে করা আছে, কিরকিরা ড্রেস। এগুলো আপনারা চাচ্ছিলেন, আবার আবার চলে এসছে, আপনারা নিতে পারেন। এগুলা বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন, বিভিন্ন দুই রকম কাপড় দিয়ে তৈরি করা আছে। এটা সম্পূর্ণ আপনারা দেখবেন, অনেক দারুণ দারুণ ড্রেস। এটা হচ্ছে আমরা যশোর থেকে হোম ডেলিভারি করছি, যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক করে দিয়ে দিবেন। রিকোয়েস্ট থাকবে, সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এগুলা হচ্ছে, এটা সাদা এবং ম্যাজেন্টা কালার, এই দুইটা কালার দিয়ে করা আছে ড্রেসটা। এই যে এইভাবে এইরকম কালার আছে। আর এটা হচ্ছে পেস্ট কালার দিয়ে করা আছে, এটা সাদা এবং পেস্ট কালার। আর এটা হচ্ছে গোলাপি এবং সাদা, এইটা দুইটাই গোলাপি এবং সাদা, কিন্তু একটু কাজের একটু ইয়ে আছে, সুতার কালারগুলো একটু আলাদা আছে। আর এটা হচ্ছে কচি কলা পাতা কালার, আর এইটা হচ্ছে আকাশি কালার এবং সাদা কালার দিয়ে করা আছে। আর এইখানে এটা হচ্ছে হলুদ এবং সাদা, মাঝখানে হলুদ, সাইডে সাদা। আর এইটা মাঝে সাদা, সাইডে হলুদ, এটা এমন হবে। আর এইটা হচ্ছে একই হলুদ এবং সাদা দিয়ে মাঝে হলুদ, সুতার কালারগুলো একটু আলাদা দেওয়া আছে, যে এরকম সুতার কালার একটু আলাদা আছে। এটা হচ্ছে হলুদের মধ্যে আছে। দেখেন ড্রেসগুলো কত দারুণ হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে যে কাজ করা আছে এই কাজগুলো কিন্তু হাতে সেলাই করা, মেশিনে সেলাই করা না। কিরকিরা কাজ করা এগুলাকে বলে, বরফি বরফি করে করা আছে। দেখেন কত দারুণভাবে কাজ করা হবে এটা। এবং নিচের প্যানেলটা দেখেন কত দারুণভাবে সেলাই করা, অনেক সুন্দর ড্রেস এইগুলা। আর এটা হচ্ছে নেক সাইডটা, আর হাতাটা হবে এই যে এমন, দেখেন কত দারুণ হবে এটা। আর এটা হচ্ছে, এবার দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, দেখেন ওড়নাটা কত দারুণ হবে। এই যে এইভাবে আছে ওড়নাটা, এই যে এত সুন্দর দেখেন ড্রেসটা। ওড়নাগুলো বড় আছে, ড্রেসের ঝুল হবে 47-48, হাতা ফুলাতে করতে পারবেন, বডি ফ্রি সাইজ, যার যেমন লাগে তৈরি করতে পারবেন। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর দাম মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা। এরকম দামে আপনারা এই ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হলুদ ড্রেস, কিন্তু এটা এই সেম, এটারও মাঝখানেই হলুদ আছে, একটু সুতার কালারগুলো একটু আলাদা আছে, দেখাই আর কি। ব্যাক সাইডটাই যে এমনই হবে, আর এইটা এই যে এমন হবে, হাতাটাও এই যে এইভাবে আছে, এমন হবে, একই রকম আছে, শুধু একটু সামান্য কালার, সুতার কালারগুলো একটু আলাদা সামান্য আছে, খুবই সামান্য। আর এইটা হচ্ছে এই যে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, দেখেন কত দারুণ হবে ওড়নাগুলা, এবং বড় আছে ওড়নাগুলা। যারা বড় ওড়না চান এগুলা নিয়ে নেবেন, দাম মাত্র 1850 টাকা। তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এবারে দেখাবো এইটা হলুদটা, কিন্তু এটা মাঝখানে সাদা আছে, মাঝে সাদা আছে, এভাবে হবে। দেখেন কত দারুণ হবে ড্রেসগুলো, দেখলেই যেন অনেক ভালো লাগে। এই কাজগুলো, এই যে কিরকিরা কাজগুলো বিশেষ করে অনেক সুন্দর লাগে। ড্রেসগুলো যখন তৈরি করে পরবেন দেখতে অনেক ভালো লাগবে। এটা নিচের প্যানেলটা এমন হবে, আর এটা হবে নেক সাইডটা, দেখেন কত দারুণ হবে নেক সাইডটা। আর এটা ওই যে হাতার কাজটা যেমন হবে এভাবে আছে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে ওড়নাটা, দেখেন কত দারুণ হবে ওড়নাগুলা। এই ড্রেসগুলো আপনারা যারা নেন একটা, আবারও নিতে থাকেন, বিভিন্ন কালারের, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এটা এমন হবে, দাম মাত্র 1850 টাকা। তাহলে নেক্সটে যাই।
এইটা হচ্ছে এই যে নীল রং, নীলের মধ্যে নীলের উপর নীল আর সাদা দিয়ে কাজ করা আছে। নীল মানে এটা আকাশি কালার আর কি, আকাশি কালারটা দেখেন কত দারুণ হবে এই ড্রেসগুলা। এটা ব্যাক সাইড এবং এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, এইটা নেক সাইডটা এমন হবে, আর হাতার কাজটা এই যে এমন আছে, এইভাবে আছে। এই যে এত সুন্দরভাবে কিরকিরা কাজ করা আছে, অনেক দারুণ হবে এটা। আর এইটা হচ্ছে এই যে ওড়নাটা, দেখেন কত দারুণ হবে ড্রেসটা, এই যে এমন আছে। আর ওড়নাগুলো বড় আছে, আপনারা যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা এটা পরতে পারেন। দাম মাত্র 1850 টাকা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এইটা হচ্ছে আর একটা ড্রেস, এটা হচ্ছে কচি কলাপাতা কালার হবে এটা। দেখেন কত সুন্দর হবে কালারগুলা এবং সুতার ম্যাচিংগুলো অনেক দারুণ। এটা হচ্ছে কচি কলাপাতা কালার এবং এই যে ক্রিম কালারের মধ্যে হবে। এটা হবে ব্যাক সাইড, দেখেন কত দারুণ হবে। এই ড্রেসগুলো তৈরি করে যখন আমরা পরবো অনেক সুন্দর লাগবে দেখতে। এটা হচ্ছে নেক সাইডটা, আর এটা হবে হাতার কাজটা। সুতার ম্যাচিংগুলো অনেক সুন্দর হবে। আর এইটা হবে যে ওড়নাটা, দেখেন কত দারুণ হবে ওড়নাগুলা। এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এত সুন্দর হবে দেখেন, এইভাবে আছে। দাম মাত্র 1850 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে গোলাপি কালার, দেখেন কত সুন্দর কালারগুলা, এত সুন্দর লাগে ড্রেসগুলা দেখতে। সাদার মধ্যে এটা, আর যে গোলাপি কালারের মধ্যে আছে, অনেক দারুণ হবে এটা ড্রেসগুলা। এই ড্রেসগুলা যখন আপনারা পরবে, গায়ে দিবেন, তখন খুবই ভালো লাগবে দেখতে, এত সুন্দর হবে এটা। আর এটা হচ্ছে হাতার কাজটাই এমন হবে, এভাবে আছে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা কুশি কাজ করা আছে চারিদিকে এবং অনেক দারুণভাবে কুশি কাজ করা আছে, দেখেন কত সুন্দর হবে কুশি কাজটা। দাম মাত্র 1850 টাকা। তাহলে নেক্সটে যাই।
একই কালারের মধ্যে আছে সাদা গোলাপি, কিন্তু একটু সুতার কালারটা একটু একটু আলাদা আছে, খুবই সামান্য সুতার কালারটা একটু আলাদা আছে। এটা দেখেন, এটা ব্যাক সাইডটা এমন হবে, এই যে এত সুন্দর হবে এবং ঘন করে কাজ করা আছে ব্যাক সাইডে। আর নিচের প্যানেলটা এই যে এত সুন্দর হবে, দেখেন কত সুন্দর হবে, দারুণ হবে এটা। আর এইটা হবে নেক সাইড, এটা নেক সাইডটা। আর এইটা হবে হাতা। এই প্রত্যেকটা ড্রেস ঝুল 47 48, হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে ফ্রি সাইজ, যার যেমন লাগে তৈরি করতে পারবেন। আচ্ছা, আর এইটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন কত দারুণভাবে কুশি কাজ করা আছে, এত সুন্দরভাবে কুশি কাজ করা। আর এইটা হবে সম্পূর্ণ ওড়নাটা, দেখেন কত বড় হবে, এই যে এত বড় হবে, আপনারা খুবই শান্তিভাবে পরতে পারবেন ওড়নাগুলা। তাহলে এটা হচ্ছে দাম 1850 টাকা। নেক্সটে যাই, এটা হচ্ছে এই যে ম্যাজেন্টা কালার আর সাদা দিয়ে করা আছে ড্রেসটা, দুই রকম কাপড় দিয়ে করা। ড্রেসগুলো অনেক সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন কত দারুণ করে কাজ করা আছে এখানে, কিরকিরা কাজগুলো, এগুলো হাতে হাতে করা, সব বসানো, হাতে বসানো আছে সেলাইটা। এটা নিচের প্যানেল এবং এটা হচ্ছে নেক সাইডটা এমন হবে। আর এইটা হবে হাতার কাজটা, এই যে এমন হবে হাতার কাজটা। আর এইটা হবে ওড়না, দেখেন কত দারুণ হবে ওড়নাগুলো। প্রত্যেকটা ড্রেস দেখতে এক এক রকম সুন্দর, অনেক দারুণ। ওড়নাগুলো বড় হবে, দামটা মাত্র 1850 টাকা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই, এবারে দেখাবো লাস্ট ড্রেস। আজকের মতো এটাই আমাদের লাস্ট ড্রেস। এটা দেখেন, এটা এমন হবে, এটা পেস্ট কালার, সাদা এবং পেস্ট কালার দিয়ে করা আছে এটা ড্রেসটা। দুই রকম কাপড় দিয়ে এই ড্রেসটা তৈরি করতে হয়। এই দেখেন, এটা প্রাইড কাপড় সবগুলা। এটা এই যে ব্যাক সাইডটা দেখেন কত দারুণ হবে, ঘন করে কাজ করা আছে। এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা এই যে এমন হবে, এত সুন্দর হবে। এবং এইটা হবে নেক সাইডটা, আর এটা হবে হাতার কাজটা, এই যে এত সুন্দর দেখেন হাতার কাজটা। এবারে দেখাবো ওড়নাটা, এটা হবে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, দেখেন কত দারুণ লাগছে দেখতে। বিশেষ করে এই কাজগুলোর জন্যে অনেক সুন্দর লাগে। আর এগুলো একটা স্পেশাল কাজ, অনেক দারুণভাবে কাজ করতে হয়, এগুলা খুবই সুন্দর দেখতে। দাম মাত্র 1850 টাকা। এবার স্ক্রিনশট নেবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।